রাজশাহী বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষা এ ইউনিট আইন সামাজিক বিজ্ঞান ও চারুকলা অনুষদ থেকে বাংলা বহু নির্বাচনী অংশের সমাধান সাহিত্য শব্দটির প্রকৃতি কোনটি সঠিক উত্তর শহীদ যোগ বাগধারার অর্থ কি আল সেমি বাংলা সাহিত্যের সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি কৃষ্ণকুমারী যুদ্ধ করতে ইচ্ছুক যযুৎসু দিল দরিয়া এটা কোন সমাস এটা হচ্ছে রূপক কর্মধারায় সমাস সমস্ত পদের অংশীভূত পদগুলোকে কি পদ বলে বেশ বাক্য বলে গঠনগত দিক থেকে তাহার এই পরিমাণে কোন ধরনের কবিতা এটা হচ্ছে সংলাপ নির্ভর কবিতা আন্না শব্দটির সন্ধিবিচ্ছি কোনটি সঠিক উত্তর হচ্ছে আর যোগ না আন্না সৈয়দ বলিউল্লা কেমন লেখক আধুনিক লেখক কোন সমাসে উভয় পদে কর্তিকারকে শূন্য বিভক্তি হয় বহু বৃহী এটা হয়ে থাকে সেই ফুল আমাদের প্রাণ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ফুল বলতে কি বোঝানো হয়েছে বাংলা ভাষাকে বোঝানো হয়েছে নিচের কোন বানানটি শুদ্ধ ইত পূর্বে বানানটি শুদ্ধ দর্শন শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি সঠিকোত্তর অপশন এ দৃশ যোগ অন দর্শন বিদ্রোহী কবিতায় কোন পুরাণের উল্লেখ রয়েছে গ্রিক পুরাণ আরবীয় পুরাণ ভারতীয় পুরাণ সবগুলোই কোন বিশ্ববিদ্যালয়ে কবি জসীমউদ্দিনকে ডিলিট উপাধি প্রদান করে সঠিকোত্তর রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় সত্যিকার মানব কল্যাণ মহৎ চিন্তা ভাবনারের ফসল উক্তির কার্তির আবুল ফজলের কোনটি তৎসম উপসর্গ বিচরণ একটি তৎসম উপসর্গ কোনটি ফররুক আহমদের গ্রন্থ সিন্দাবাদ তামার বিষ এই বাগধারাটির অর্থ কি অর্থের কুপ্রভাব বেঁচে থাকার ইচ্ছা জিদি বিষা অঘোষ মহাপ্রাণ ধনীগুচ্ছ হল থ আবুল ফজলের লেখা উপন্যাস চৈচির শেষ লেখা কাব্যগ্রন্থের রচয়িতা কে সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর প্রবাতে উঠিল রবি বরণ কোন কোন কারকে এটা সপ্তমী কোনটি সঠিক সম্মান এটি সোনান্তরী কবিতায় যাহা লয়ে ছিনো বলে বলতে কি বোঝানো হয়েছে বেঁচে থাকার অবলম্বন নৈসর্গিক এর বিপরীতার্থক শব্দ কোনটি কৃত্রিম বালার্ক এর সমার্থক শব্দ সূর্য পরবর্তীতে ইংরেজি অংশের সমাধান শুরুতে একটি প্যাসেজ দেয়া রয়েছে প্যাসেজটি সকলেই পড়ে নেবেন প্যাসেজ থেকে প্রশ্ন দি এক্সেপ্ট রিফ্লেক্টস মেইনলি অন স্ট্যাটাস এন্ড রেসপন্সিবিলিটি অফ টিচার্স হুইচ ইজ দ্য সিনোনেম অফ ভোকেশন অকুপেশন টিচার্স আর সাপোজ টু বি ডিফারেন্ট ফ্রম Other professionals. The underlying phrase in the passage means being furnished with. Transaction here refers to transmitting knowledge, skills and values. Would you mind there's the window? Would you mind opening the window? Refa would dash read dash talk. Reefer would rather read than talk. Credulous means gullible. I use this room most. The underlined word is an adverb. List of issues to be discussed at a meeting is called agenda. Through thick and thin means in all circumstances. Jonathan Swift wrote Gilibab's Travel. Identify the correct sentence. Shwadigutta option D. Each of the students has completed her assignment. Choose the right spelling. Recommendation. Recommendation. Despite his limited experience, he demonstrated a remarkable dash for solving complex problems. Aptitude for solving complex problems. প্রশ্ন চৌচল্লিশ টু ইড হিজ হিউম্যান টু ফরাইন ড্রাইভিংলি ফ্রাম হি আস হো মাই ফ্রেন্ড ওয়াজ স্মোকিং ইজ ডেটারমেন্টাল ডে হেলথ স্মোকিং ইজ ডেটারমেন্টাল টু হেলথ আটচল্লিশ নম্বর প্রশ্নে বলা হলো I dashed my homework before my parents came here. I had finished my homework. The word, arson, is related to fire. Would you tell me where the meeting is held? The plural form of thesis, thesis, is thesis. Which word is correctly spelt? Many school, me, mini school. Who is the author of Divine Comedy? To dent. A taxidermist is a person who, especially, is suffering and mounting the skins of animals. Integrating synonyms with Assimilating We wish we didn't have to talk. We wish we didn't have to take exams, said children. which one is its henrick expression the children said they wished they didn't have to take পরবর্তীতে সাধারণ জ্ঞান অংশ থেকে বহু নির্বাচনীর সমাধান দাবা খেলার আদি নাম কি চতুরঙ্গ বাংলার ইতিহাসে কোন শাসকের উপাধি শাহ ই বাঙ্গালা সঠিক উত্তর শামসুদ্দিন ইলিয়াস শাহ এমএনএ কোন দেশের বার্তা সংস্থা এটা হচ্ছে মায়ানমারের বার্তা সংস্থা পনেরো বিশ সাতাশ ছত্রিশ এ ধারার দশম পদ কত একশো বত্রিশ যা সূত্রের মাধ্যমে বের করা যায় শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মহসির এর শিল্পীকে শহীদ কবির এই প্রশ্নটি আরেকটি অ্যাডমিশন টেস্টে এসেছিল এই বছর প্রশ্ন বাষট্টি অল দি ওয়ার্ল্ডস এ স্টেজ অ্যান্ড অল দি ম্যান অ্যান্ড ওম্যান মেয়ারলি প্লেয়ার্স উদ্ধৃতি উদ্ধৃতিটি কার লেখা থেকে নেয়া উইলিয়াম শেক্সপিয়ার বাংলাদেশে প্রথম মোবাইল ফোন সেবা চালু হয় কবে উনিশশো সালে বিশ্ব প্রথম এআই শিশুর নাম কি টং টং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার অন্তর্গত নয় বনতন্ত্রায়ন বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গার শরণার্থীদের জন্য সর্বোচ্চ সাহায্য এসেছে কোন দেশ থেকে আমেরিকা তথা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে জর্জিয়া এর মুদ্রার নাম কি ল্যারি দু সালে সাহিত্যে নোবেল পান কে হান কাং রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন উনিশশো পূর্ব বাংলার প্রাদেশিক আইনসভায় পাশ হয় উনিশশো একত্রিশ মার্চ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কতটি সংস্থার কমিশন গঠন করেছে এগারোটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কত তারিখ আট আগস্ট দু ওয়ারিবটেশ্বর কোন জেলায় অবস্থিত নরসিং জেলায় কোন সময়কালকে জেনারেশন বা জেন হয় থেকে ক্রিকেট বলের ধরা ওজন কত হয় সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় আউন্স আইনস্টাইনের আপেক্ষিকতা প্রাপ্ত কোন সালে প্রকাশিত হয় উনিশশো সালে গ্রিন ক্লাইমেট ফ্রান্ট বা জি এর সদর দপ্তর কোথায় অবস্থিত দক্ষিণ কোরিয়া স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি পূর্ব জার্মানি কি উদ্ভাবন করেন রিপ টমলিন বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে ক্ষুদ্র ঋণ চালু করে এটা হচ্ছে জাপান তক্ষশিলা কোন দেশে অবস্থিত পাকিস্তান